আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Arabic Academy থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রোকন ওসমান। আমাদের গত ক্লাসে আলোচনা হচ্ছিল যে ইন্নাহু করিব, ইন্নাহু বাঈদ, ইন্নাহু করিব মিন হুনা, ইন্নাহু বাঈদ মিন হুনা, এই আলোচনাগুলো আমরা করছি করছিলাম। নতুন যে ক্লাসটাতে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি না যে এটা আমাকে মুগ্ধ করেছে, হ্যাঁ, বা এটা আমাকে মুগ্ধ করেনি, বা আমি এটা কিনবো, বা আমি এটাকে কিনতে চাই, এই ধরনের আলোচনাগুলো মূলত আমরা হচ্ছে যে এই নতুন ক্লাসে করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা যারা এখনও খাতা কলম নিয়ে বসেন নাই আমাদের এই ক্লাসটিতে খাতা কলম নিয়ে বসবেন। আমরা বলছি যে ইন ইউজিবুনি হাদা, ইউজিবুনি হাদা, ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইউজিবুনি হাদা, আজাবা ইউজিবু হচ্ছে মুগ্ধ করা। ইউজিবুনি হাদা, হাদা হচ্ছে যে এটা, এটা আপনার আগেই জেনেছেন। তো ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইউজিবুনি হাদা, আপনারা আমার সাথে একটু চর্চা করেন যে ইউজিবুনি হাদা, ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। পরবর্তীতে বলছি যে লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। লা ইউজিবুনি হাদা, লা ইউজিবুনি হাদা, লা না ইউজিবুনি, লা ইউজিবুনি মুগ্ধ করেনি, হাদা লা ইউজিবুনি আমাকে মুগ্ধ করেনি, হাদা এটা, লা ইউজিবুনি হাদা এটা আমাকে মুগ্ধ করেনি। আমরা আবার বলি লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। যারা আরবি পারেন না তাদের জন্য আমরা খুব সহজে এখানে কিন্তু বাংলাতে একদম লিখে দিয়েছি আপনি কীভাবে উচ্চারণ করবেন। যদিও আরবির মতো হবে না, কিন্তু এরপর চেষ্টা করবেন শুনে শুনে হলে যেন আপনাদেরটা একটু ঠিক হয় যে লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। আমরা যদি পরবর্তীতে যাই তাহলে পরবর্তীতে দেখতে পারবো যে আশতারি, আশতারি, ইশতারা আশতারি মানে হচ্ছে ক্রয় করা, কেনা। যে আশতারি আমি কিনবো, আশতারি আমি কিনবো, আশতারি, আশতারি, আশতারি আমি কিনবো, আশতারি আমি কিনবো বা কিনছি, আশতারি আমি কিনবো। আমরা যদি পরবর্তীতে যাই তাহলে দেখতে পারবো যে উরিদু আন আশতারি, আরাদা ইউরিদু মিনিং হচ্ছে চাই, চাওয়া। যে উরিদু আন আশতারি আমি কিনতে চাই, উরিদু আন আশতারি আমি কিনতে চাই। অনেক সময় বলি না যে আমি কিনতে চাই, উরিদু আন আশতারি, উরিদু আন আশতারি, উরিদু আন আশতারি, আমি কিনতে চাই। উরিদু আন আশতারি, আমি কিনতে চাই। আরও বলি, উরিদু আন আশতারি, আমি কিনতে চাই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে উরিদু আন আশতারি হাদা, উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। আমি একদম নির্ধারিত করে দিচ্ছি কোন একটা জিনিসকে যে উরিদু আন আশতারি হাদা, উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। আপনারা একটু চর্চা করেন যে উরিদু আন আশতারি হাদা, হাদা মানে হচ্ছে এটা, আশতারি হচ্ছে যে কেনা, আর উরিদু হচ্ছে চাওয়া, তার মানে হচ্ছে উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। আমরা যদি শুরু থেকে আরেকবার দেখি যে ইউজিবুনি হাদা, আপনারা একটু চর্চা করেন আমার সাথে যে ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। বা আমরা বলতে পারি লাম ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। লা ইউজিবুনি হাদা, এটা আমাকে মুগ্ধ করেনি। পরবর্তীতে বলছি যে আশতারি, আমি কিনবো। আশতারি, আমি কিনবো। আশতারি, আমি কিনবো। উরিদু আন আশতারি, আমি কিনতে চাই। উরিদু আন আশতারি, আমি কিনতে চাই। উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। উরিদু আন আশতারি হাদা, আমি এটা কিনতে চাই। আশা করছি ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, নিজেরা মুখে মুখে প্র্যাকটিস করবেন এবং খাতা কলমে লিখে প্র্যাকটিস করবেন। আপনাদের যারা সহপাঠী আছেন ক্লাসে বা বন্ধু বান্ধব আছে তাদের মাঝে আমাদের Arabic Academy কে শেয়ার করে দিন, আমাদের ক্লাসগুলোকে শেয়ার করে দিন, আপনারা উপকৃত হন এবং অন্যকে উপকৃত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।